আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আমি লাইভ হয়েছি আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকে আমি আপনাদের ডাবল পার্টের একটা গাউন দেখাবো। এটাই আজকে মেইনলি আমরা লঞ্চ করতে যাচ্ছি। আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। double part gown মানে যে অনেক বেশি এটা মানে ভারী হবে, বিষয়টা কিন্তু একদমই এমন না। অনেকের কাছে মনে হয় দুইটা পার্টের একটা গাউন, মানে একটার উপর আরো একটা পার্ট থাকবে, তার মানে বোধ হয় এটা অনেক গরম হবে। এটা আমাদের গাউনগুলো পরলে আপনার এই ধারণা বদলে যাবে, কারণ আমাদের ডাবল পার্ট গাউনগুলো খুবই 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 সফট এবং সামার ফ্রেন্ডলি। আমি আজকে যে গাউনটা পরেছি এটা বেশি বেসিক্যালি গরমে আরাম করার জন্যই বানানো হয়েছে, কারণ কালারটা খুবই সফট, খুবই মাইল্ড সফট একটা পিচ কালার টোনের ভেতরে। এটার প্রাইস অনলি পঁচিশশো টাকা। এটার কোমরের পোর্শনে আমরা একটা বেল্ট দিয়েছি। অনেকে এই বেল্টটা আমাদের থেকে চান, যাদের বেল্ট ভালো লাগে তাদের জন্য হচ্ছে এইটা, ঠিক আছে? বেল্ট অনেকেই চান, তারা নিতে পারেন। আর এটাতে আমরা নিচে ফ্রিল দেইনি, অনেকে নিচে ফ্রিলটা আবার পছন্দ করে না। ফ্রিল সহ আমাদের অনেক গাউন আছে, তবে অনেকে নিচে ফ্রিলটা পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এই গাউনটা। আমার ভয়েসটা অনেক রাফ শোনা যেতে পারে, এটা আমার ঠান্ডা লাগছে এই কারণে আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এক মিম শুধু এক এক দিন এক এক ড্রেস লঞ্চ করছি, এরকম এক এক দিন এক এক ভয়েসে কথা বলি। লাস্ট চার দিন ধরে এক এক দিন এক এক ভয়েস, কোনোদিনই আমার রেগুলার ভয়েস আসে না। আজকে আমার ভয়েস অনেকটা মানে শোনা যাচ্ছে। দুই দিন আগে এমন ছিল আমি এক রুমের ভিতরে কাউকে ডাকলে শুনতে পাই না। অফিসে গেছি, এটা তো মজার একটা ঘটনা তোমাদের বলছি কিনা, অফিসে গেছি, হ্যাঁ, ওরা ল্যাপটপে কাজ করছে আর আরেকজন হচ্ছে ও মনে হয় কোনো একটা ড্রেস দেখতেছে। হ্যাঁ, আমি ডাকতেছি রুম থেকে রুমে, ওরা এইভাবে কাজ করতেছে, আর মানে আমি আমি ওদের ব্যাকে, আমি যে ওদের রুমের ভিতরে ঢুকে ডাকছি ওরা শুনতে পায় না যে আমি ডাকছি, আমি ইশারা দেই শুনতে পাই না, হঠাৎ করে দেখে ভয় পাই গেছে যে আপু আপনি কখন আসলেন। তো এরকম ছিল যে কথাই শোনা যাইতো না। তো তারপরে আবার একটু ভয়েসটা বের হলো, একটু ভয়েসটা শোনা যাচ্ছে। আজকে আবার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি শুধু নতুন ড্রেস পরে আসি এমন না, আমার ভয়েসও এক এক দিন এক এক রকম। আচ্ছা, আজকের গাউনটার প্রাইস হচ্ছে আমাদের পঁচিশশো টাকা। এটা কিন্তু খুবই সফট একটা কালার। আমি যদি আপনাদের বলি এটা বেবি পিঙ্ক বললে ভুল হবে, এটা বেসিক্যালি উম পিচ টাইপের একটা কালার। আর আমি আমি হচ্ছে চেষ্টা করেছি এটার সাথে মানে হালকা কিছু দিয়ে পরার জন্য। এই হচ্ছে হাতের পোর্শনটা, খুবই মিনিমাল ডিজাইন আমি বলবো, হ্যাঁ খুবই মিনিমাল ডিজাইন, নিচে কোনো ফ্রিলও দেয়া নাই, একদম ওয়ান কাটে বানানো, জাস্ট কোমরের পোর্শনে বেল্ট দেওয়া হয়েছে। আমরা রিসেন্ট যতগুলো ডাবল পার্ট গাউন এনেছিলাম কোনোটারই বেল্ট ছিল না, বেল্ট ছাড়া। আমি যে এখন অনেকগুলোই আপনাদের দেখাবো সবগুলোই বেল্ট ছাড়া, বেল্ট সহ ছিল না। এখন যারা বেল্ট সহ পছন্দ করে সেই আপুরা আবার আমাদের নক দিচ্ছে যে আপু আপনি বেল্ট সহ নিয়ে আসেন, তো তাদের জন্য বেল্ট আনা হয়েছে। এই এই হচ্ছে বেল্টটা, এখানে হচ্ছে দুইটা বেল্ট বা ফিতা, এখানে হচ্ছে দুইটা এরকম বল দেয়া হয়েছে, গোল্ডেন বল। একটা জিনিস বলি, আমি কিন্তু রাইট now যেভাবে পরে আছি আমি এই ফিতাটা লাগাইনি, ফিতাটা এখানে বো করি নাই বা বাঁধি নাই বা এটা লাগাই নাই, ফিতাটা অ্যাজ it is রেখে দিয়েছি, কারণ আমার দরকার নাই, অলরেডি আমার ভালো ফিট হয়েছে। এটা অনেক আপুরা চান, যারা মাশাআল্লাহ একটু শুকনা আপুরা আছেন, পাতলা আপুরা আছেন, তাদের জন্য দেখা যায় আমাদের স্মল সাইজের লম্বাও মনে করেন মাশাআল্লাহ ভালো, তো তাদের জন্য বডিটা অনেক বেশি লুজ হয়ে যায়। বোরখা লুজ পরাই ভালো এবং লুজ পরাটাই আমরা পছন্দ করি, বোরখা আমরা লুজই আনি। কিন্তু যেটা হয় যে যখন আপনি পরবেন, অনেকে যারা একটু বেশি পাতলা আছে আপুরা মাশাআল্লাহ, তারা পরলে অনেক সময় হয় কি যে বেশি লুজ দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক সময় আনকমফোর্টেবল লাগে। হ্যাঁ, এটা কিন্তু এই জন্য দেয়া না যে কোমরের কাছে চিকন করে বেঁধে রাখবেন, এই জন্য দেয়া না। অনেক সময় অনেক আপুরা আছেন যাদের একটু বেশি লুজ হয়ে যাচ্ছে, হ্যাঁ হাইটটা মাশাআল্লাহ অনেক হয়তো বা বড়, কিন্তু তাদের হচ্ছে বডি সাইজটা আবার ছোট হয়ে আসছে, তো তাদের জন্যই দেয়া বিশেষ করে আপনারা এটা রাখতে পারবেন। আর যারা নর্মাল বোরখা পরেন, এই যে আমার মতো পরবেন, আমারটাতে কিন্তু এটা দেখেন একটু বাধা নাই, এটা কিন্তু আমি বাঁধিনি, অ্যাজ it is আমি জাস্ট এটা পরছি, এখানে যে এরকম বেঁধেছি বো করেছি এরকম করিনি। তো এটা হচ্ছে তাদের জন্যই দেয়া। আবার অনেক সময় গোল্ডেন বলটা দেখতেও কিউট লাগে, হ্যাঁ এখানে জাস্ট একটা বো করে রাখলেও দেখতে কিউট লাগে, একদম কোমরের কাছে টেনে বাঁধার জন্য এটা দেওয়া হয়েছে। এটা কিন্তু একদমই না, এটা আমরা কেন করতে যাব, তাই না? আমাদের তো এটা দরকার না। আমাদের যে কোনো ড্রেস দেখবেন যে এরকম সিস্টেম আমরা করি না যে কোমরের কাছে যাতে করে বোঝা যায় বা একটু ডিজাইন করতে গিয়ে এমন করেছি, আহ মানে একদম কোমরের কাছটা টাইট হয়ে আছে, এরকম আমরা করি না। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবো যারা যারা নিতে চাচ্ছি। কালারটা কিন্তু আমি আবার একটু বলে দিই, খুব সুন্দর সফট একটা পিচ কালার, এটা বেবি পিঙ্ক কালার আমি বলবো না, সফট একটা পিচ কালারের ভিতরে আপনি এটা পেয়ে যাচ্ছেন, কমফোর্টেবল হবে, গোল গলা একদম, নিচে এটার কোনো ফ্রিল দেয়া নাই, যাদের ফ্রিল পছন্দ না তারা এটা নিতে পারছি, এটা কিন্তু ফ্রিল দেয়া নাই, হ্যাঁ যাদের ফ্রিল পছন্দ না তারা এটা নিব। ফ্রিল বা কুচি যেটা, লং ফ্রিল বা কুচি যেটাকে বলে, সেটা কিন্তু এখানে দেয়া নাই। ভিতরের যে ইনার পার্টটা, ইনার পার্টটা আমি দেখাবো, এই হচ্ছে ইনার পার্টটা, দেখেন ইনার পার্টটা হচ্ছে সফট একটা সিল্ক ম্যাটেরিয়াল দেয়া আছে, খুব বেশি যে আমি বলবো যে এটা ভারী একদমই না। প্লাস এটা কিন্তু ওই সিল্কটা না, একদমই কম দামে একটা সিল্ক পাওয়া যায় না, আহ মানে আপনার একটু ওয়াশ করলেই কেমন যেন ছোট হয়ে যায় আর একটু চিকচিক করে শাইনি টাইপের, ওইটা কিন্তু এটা না। এটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি, হ্যাঁ একটু প্রাইসটা চিপ করতে গিয়ে অনেক সময় ওই ম্যাটেরিয়ালটা অনেকে ইউজ করে বা ওই ম্যাটেরিয়ালটারই ধারণা, আমরা যখন সিল্ক শুনি ওই ম্যাটেরিয়ালটারই ধারণা আসে, বাট আমাদের ম্যাটেরিয়ালটা দেখলে আপনি বুঝতে পারবেন আপু। লাইভে আমি একদম ক্লোজলি দেখে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল, খুবই ভালো, মানে এটা ভিতরে থাকবে, দেখা যাবে না দেখে যে যে কোনো একটা ম্যাটেরিয়াল দেয়া হয়েছে এমন না, বরঞ্চ এটা যদি আনকমফোর্টেবল লাগে আপনার আরো পরে বেশি আনকমফোর্টেবল লাগবে, কারণ এটা তো সরাসরি আপনার স্কিনের সাথে থাকবে, তাই না? যে আমার হাতের পোর্শনে সরাসরি তো এই অংশটাই আছে।
তো এটা ভালো না হলে কিন্তু পরে আরাম পাওয়া যাবে না। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপু পঁচিশশো টাকা। আমাদের কাছে চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা পেজে হচ্ছে গিয়ে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, যার যে সাইজটা দরকার। আর এটা হচ্ছে আপনারা সাইজটা কিভাবে জেনে নেবেন, একটু ইনবক্স করবেন পেজে, আপনাকে সাইজ চার্টটা দেওয়া হবে, সেখান থেকে আপনি এটা জেনে নিতে পারবেন। প্রাইস পড়ছে আমাদের পঁচিশশো টাকা। যাদের যাদের দরকার নিয়ে নিব। এরপরে আমি আরো অনেকগুলো আপনাদের ডাবল পার্ট গাউন দেখাবো। রিসেন্ট আমার যেটা অনেক ফেভারিট সেটা হচ্ছে এটা। এটার প্রাইস পঁচিশশো টাকা। আমার পার্সোনালি এটা অনেক ভালো লাগছে, এটার কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লাগছে। মানে একটু ক্রিম কালার আর পেস্তা কালারের কম্বিনেশন, আপু আপনি ইচ্ছা মতো একটা হিজাব এটার সাথে পরে ফেলবেন। হ্যাঁ, আমার মনে হয় যে পেস্তা টাইপের কালারের যে কোনো হিজাব অথবা ক্রিম কালারের একটা হিজাব, সফট যে কোনো কালারের হিজাব এটার সাথে কিন্তু অনেক ভালো লাগবে। একটু ক্রিম অথবা পেস্তা অথবা একটু যদি আপনি অলিভ টাইপের হিজাব পরেন, মাশাআল্লাহ খুব ভালো লাগবে এটার সাথে। পঁচিশশো টাকা প্রাইস। এটা কিন্তু কোমরে কোনো ফিতা নাই, নিচে ফ্রিল আছে। কোমরে ফিতা নাই, তবে নিচে কিন্তু ফ্রিল আছে। আমি আমার ঠিক মতো দেখা যাচ্ছে কিনা লাইভটা দেখো তো, এখানে স্লো কানেকশন দেখাচ্ছে বারবার। আচ্ছা, এই হচ্ছে নিচের দিকে আমাদের ফ্রিলটা, ঠিক আছে, নিচের ফ্রিলটা হচ্ছে এরকম থাকছে। এটার প্রাইস পড়ছে পঁচিশশো টাকা। চারটা সাইজে আমাদের কাছে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা হচ্ছে পেজ থেকে জেনে নিব। হ্যাঁ, এটা আমার রিসেন্ট, একদম মোস্ট রিসেন্ট আমি লঞ্চ করেছি, গত উইকে এটা আমি লঞ্চ করেছি। আমার কাছে ভালো লেগেছে এটা। এটার কালার কম্বিনেশনটা আমার কাছে মনে হচ্ছে যে কোনো বয়সে আপুর জন্য ভালো হবে, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এটা আমার রিসেন্ট অনেক ভালো লেগেছে। পঁচিশশো টাকা প্রাইস আমি একটু দেখিয়ে দিলাম। চটপট আরো বাকি কালেকশন গুলো দেখিয়ে দিব, দেখা যাচ্ছে না, চটপট বাকি কালেকশন গুলো দেখিয়ে দিব, কারণ হচ্ছে আমি একদম একটানা বেশিক্ষণ কথা বলতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা ছিল না, হ্যাঁ এটাও কিন্তু পঁচিশশো টাকা। বাই the way আমি যেটা পড়ছি এটাও কিন্তু পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও পঁচিশশো টাকা। এটা হচ্ছে আমি আপনাদের জন্য ছবি আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন, ছবিটা দেখে নিতে পারেন। এই যে এই হচ্ছে কালার কম্বিনেশনটা ডিপ অ্যাশের ভেতরে, এটার সাথে অনেক টাইপের হিজাব আপনি পরতে পারবেন, অনেক টাইপের হিজাব এটার সাথে ভালো লাগবে। যার যেটা ভালো লাগে, যে কালার যেদিন পরতে মন চায় সেদিনই সেটা পরবেন। আমি এটার সাথে কি পরেছিলাম ভুলে গেছি, আমি মনে হয় এরকম একটু আহ পার্পল টাইপের কোন একটা কালার পরেছিলাম, আমি আসলে ভুলে গেছি। ইভেন আপনি এটার সাথে ব্ল্যাক কালারও পরতে পারবেন, হ্যাঁ আপনি ব্ল্যাক কালারও পরতে পারবেন। এটা আমাদের এখন স্টকে আছে চারটা সাইজে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটই কিন্তু আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনারা যে কোনো সময় যে কোনো আউটলেটে আসতে পারবেন, যার যখন যেখানে সুবিধা হয় তিনি সেখানে আসবেন। আমিও কিন্তু দেখা যায় চেষ্টা করি আমাদের তিনটা আউটলেটে একটু ঘুরে ঘুরে লাইভ করতে, উইকে অ্যাটলিস্ট একদিন করে প্রত্যেকটা আউটলেটে যেন আমার ভিজিট হয়, সেটার আমি চেষ্টা করি।
সবসময় হয়তো হয় না, কখনো হয়তো উইকে একদিনের বেশিও যাওয়া হয়, কখনো দেখা যায় উইকে একদিন যেতেও পারছি না, ডিপেন্ড করে। তো আপনারা যেটা করবেন আপুরা, আমি যেখান থেকে লাইভ করি আমার দেখানো প্রত্যেকটা ড্রেস আপনি আবায়ন গাউনের তিনটা আউটলেটেই পাবেন। এরকম না আমি যেখান থেকে লাইভ করছি শুধু সেখানে পাবেন, এটা তিনটা আউটলেটেই আপনি পাবেন। আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। আহ এটার প্রাইসও পঁচিশশো টাকা। এটাও কিন্তু ডাবল পার্টের গাউন। আমার ডাবল পার্টের গাউনের প্রত্যেকটা কথা কিন্তু সেম, একদমই ভারী হবে না। ভিতরের পোর্শনটা সফট একটা সিল্ক ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে, খুবই কমফোর্টেবল হবে। যাদেরই এটা একটু মনে হয় যে এটা আমার হবে কিনা, তাদের কাছে আমি বলবো যে আপু এটা আপনার হবে, প্লাস গরমে আপনি এটা পরে আরাম পাবেন। হ্যাঁ, অতিরিক্ত গরম লাগবে না, এইটুকু নিশ্চয়তা হচ্ছে আমি দিতে পারি। এটার প্রাইস পঁচিশশো টাকা। চারটা সাইজে আমাদের কাছে আছে। এটার চারটা সাইজই অ্যাভেলেবেল আছে কিনা আমার আসলে জানা নাই। এটা অনেক সেল হয়েছে মাশাআল্লাহ আমাদের আউটলেট গুলো থেকে, এ কারণে আমি শিওরলি বলতে পারছি না যে আদৌ সব সবগুলো সাইজ আছে কিনা। আপনি সাইজের জন্য পেজে কথা বলবেন, পেজে আমাদের মডারেটররা আপনাকে সুন্দর করে সাইজ চার্ট দিয়ে দিবে এবং স্টকটা আপনাদের বলে দিবে যে কি কি স্টক আছে। হ্যাঁ, আপনারা একটু পেজে কথা বলে নেবেন। এটার প্রাইস হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা। আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো এটা ব্ল্যাক এর ভিতরে, এটাও আছে। এটার প্রাইসও পঁচিশশো টাকা। আপুরা এইটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি এই টাইপের ব্ল্যাক প্রিন্ট নিতে চান একদম রেগুলার রাফ ইউজের জন্য, মানে একদম আপনি যেখানে ইচ্ছে সেখানে তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছেন, পরে যাচ্ছেন, এরকম সময়গুলোর জন্য ভালো। রাফ ইউজের জন্য যদি নিতে চান ব্ল্যাক কালার নিলে ভালো, কারণ স্টেইন বসে না, দেখা যায় না, ঠিক আছে। আমার কাছে মনে হয় আমাদের ড্রেসগুলো আপনি অনেক দিন লং টার্ম পরতে পারবেন। প্লাস এটা ওয়াশ করলেও আপনার আয়রনের এক্সট্রা ঝামেলা প্যারা নিতে হয় না। আর এগুলো হচ্ছে আপনি শুধুমাত্র আবায়ন গাউনেই পাবেন। আমাদের যে কোনো ড্রেস আবায়ন গাউনের নিজস্ব কারখানায় কিন্তু বানানো, এটা অন্য কোথাও থেকে আমরা পাইকারি কিনে এনে সেল করছি এমন কিন্তু না। আবায়ন গাউনের প্রত্যেকটা ড্রেস আবায়ন গাউনের নিজস্ব ডিজাইনে বানানো। সো আমাদের যে কোনো ড্রেসই আপনি নিবেন একদম ইউনিক একটা লুক পাবেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের একটা লিমিটেশন থাকে, যেমন আমরা একটা করে রোল কিনি, এইটার একটা রোল কেনা হয়েছে, এই প্রিন্টটা দিয়ে এই গাউনটা পুরোটা বানানো হয়েছে। দেন আমরা হচ্ছে গিয়ে আপনাদের এগুলো দেখাচ্ছি লাইভে, সেল হয়ে যাবে শেষ। এরপরে যদি আমরা রিস্টক করি, বিভিন্ন নতুন একটা প্রিন্ট রিস্টক করব, সেম প্রিন্ট রিস্টক হয় না। হয়তোবা আমরা এক কালার কোনো কালো কালার বা এই টাইপের কালার গুলো আপনাদের রিকোয়েস্টে রিস্টক করি, আদারওয়াইজ আমাদের কালেকশন গুলো কিন্তু বারবার করে রিস্টক হয় না। প্রিন্টের কালেকশন আপনাকে তাড়াতাড়ি নিতে হবে, প্রিন্টের কালেকশন গুলো তাড়াতাড়ি নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পঁচিশশো টাকা করে প্রাইস পড়ছে। এটার হাতটা একটু ডিফারেন্ট করা হয়েছে, এইটা হচ্ছে আমাদের কুচি করা হয়েছে, আর এইটার দিকে এখানে ইলাস্টিক কুচি দেওয়া হয়েছে, আর এইখানে হচ্ছে আমাদের একটা প্যাটার্ন করে কুচি দেওয়া হয়েছে একটু সুন্দর স্টাইল করার জন্য। এটা প্রাইসও আমাদের পঁচিশশো টাকা পড়ছে। এরপর আমি যেটা দেখাবো এটা একটা অলিভ কালারের ভেতরে, অলিভ কালারের ভেতরে এটা আছে। যাদের বেল্ট পছন্দ না, ফার্স্ট অফ অল যাদের বেল্ট পছন্দ না, যাদের ফ্রিল পছন্দ না, তারা এটা নেবেন। বেল্টও নাই এটার মধ্যে, ফ্রিলও নাই এটার মধ্যে, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে আমাদের পঁচিশশো টাকা। চারটা সাইজ কিন্তু আমাদের এইটা আছে, চারটা সাইজে আমাদের কাছে এটা আছে, আপুরা এটা নিতে পারেন। এটা অনেক পাতলা, হালকা বলতে হবে, পাতলা বললে আবার অনেকের মনে হবে যে স্কিন দেখা যাবে কিনা, না, ঠিক আছে, অনেক হালকা, মানে লাইট ওয়েটেড, অনেক লাইট ওয়েটেড, এটা পরে ভারী লাগবে না আপনার। পঁচিশশো টাকা এটার হচ্ছে কি আমাদের প্রাইস পড়ছে। হ্যাঁ, চারটা সাইজে আছে, আপনারা নিতে পারবেন। সামারে পরার জন্য খুবই ভালো, যে কোনো বয়সে আপুরা এটা পরতে পারবেন। স্টুডেন্টস তোমরা যদি নিতে চাও ডাবল পার্ট গাউনে তোমরা ইনভেস্ট করতে পারো, কারণ এটা অনেক ভালো লাগবে। ক্লাসে যাচ্ছ, তাড়াহুড়ো করে পরে যাচ্ছ, ভিতরে কি পরেছো, তোমরা যদি স্লিভলেস ভিতরে একটা টি শার্টও পরে থাকো কোনো ব্যাপার না। হ্যাঁ, নর্মাল পালাজো টি শার্টের উপরে পরে ফেলতে পারবা। এবং আমার কাছে মনে হয় যে নর্মালি এটা শুধুমাত্র এটা পরেও বের হতে পারবা। হ্যাঁ, মানে অনেক যাদের অনেক গরম বেশি, হ্যাঁ, তাদের জন্য কিন্তু মানে নর্মালি যদি ইনারের উপরও এটা পরে ফেলো, that's that's fine, কারণ স্কিন দেখা যাবে না। এটার প্রাইস হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা। হ্যাঁ, একদমই স্কিন দেখা যাবে না, তবে আবার খুবই হালকা, ভারী লাগবে না আবার পরে, এটা একটা সুবিধা। এরপরে দেখাবো আরেকটা খুবই সুন্দর প্রিন্ট, এই প্রিন্টটাও আমাদের স্টকে আসছে। এটা কিন্তু আবার দেখেন একটু একটু পিঙ্কিশ টোনের ভেতরে, হ্যাঁ, একটু পিঙ্কিশ পিচি ভাইব। আমারটা একটু, আমারটা একদমই মানে একটু কি বলবো, আহ এটাও peach colour but different shade, আমি বুঝাতে পারলাম কি না, ডিফারেন্ট শেডের পিচ। এটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের পিচ, আর এটা হচ্ছে আপনার একটু লাইট টাইপের যে পিচ কালারটা সেটা। প্রাইস এইটারও পঁচিশশো টাকা। এটারও এটার কোমরে কিন্তু আমাদের কোনো ফিতা দেয়া নাই, তবে নিচে ফ্রিল আছে। নিচে কিন্তু এই যে দেখেন, নিচে এরকম করে আমরা হচ্ছে গিয়ে ফ্রিলটা দিয়ে দিয়েছি। আশা করি আপনাদের এই ধরনের কালেকশন গুলো ভালো লাগবে। এগুলো রেগুলার পরার জন্য অনেক ভালো, ওয়াশ করাও ইজি, তাড়াতাড়ি এটা হচ্ছে ড্রাইও হয়ে যায়, আর আয়রন করার দরকার হয় না। অনেক অফিস গোয়িং আপুরা আছেন, সকালবেলা উঠে অনেক প্রিপারেশন থাকে, যাদের হয়তো অফিসেও যেতে হচ্ছে, বেবিকেও রেডি করতে হচ্ছে সকালে, সকালটা অনেক ক্রুশিয়াল, তাই না? যারা আমরা কাজ করি, সেটা যেখানে কাজ হোক, বাইরের কাজ হোক বাসায় কাজ হোক, সকালটা অনেক ক্রুশিয়াল হয়ে যায়। ঘুম থেকে উঠতে হয় নিজেকে, তারপরে দেখা যায় যে বেবি, যাদের বেবি আছে স্কুলে যাবে, ওর নিজেই বাসায় থেকে বের হবেন, হয়তো বা অফিসে যাবেন, বা আপনার হাজবেন্ড অফিসে যাবে, অর সামথিং কাজ থাকে। মেয়েদের কিন্তু অনেক, মানে আমি বলবো বাসার ভেতরে বাইরে অনেক কাজ, হ্যাঁ, যেটা আসলে অ্যাপ্রিসিয়েট করা হয় না, বা আমরা অনেক সময় হেল্প পাই না, তাই না? যে আমরা বাইরেও কাজ করছি, বাসাতেও কাজ করছি, কিন্তু আসলে অপর পাশ থেকে হেল্প পাই না। এই কালচারটা আমাদের নাই। ইসলামে এই কালচারের কথাটা খুব সুন্দর করে বলা হয়েছে।
কিন্তু আমাদের দেশে বেশিরভাগই আমাদের অপোজিট জেন্ডার যারা আছেন, পুরুষ মানুষ যারা আছেন, তারা এই জিনিসটা খুব একটা বেশি পরিচিত না। মানে মেয়েদের উপরে অনেকটা ছেড়ে দিয়ে থাকতে অভ্যস্ত, যে এটা তাদেরই কাজ বা এটা তাকেই করতে হবে, যেটা একদমই ইনঅ্যাপ্রোপ্রিয়েট আমার কাছে মনে হয়, তাই না? এটা আসলে মানে ফিফটি ফিফটি হওয়া উচিত, বা দুই পক্ষেরই আসলে একটু মাথায় রাখা উচিত যে ওকে আমিও সকালে বের হচ্ছি, সেও বের হবে অর সামথিং। তো দেখা যায় সকালটা অনেক কষ্ট হয়ে যায় আপুদের জন্য। তো আমরা যারা এরকম ব্যস্ততার ভিতরে আপনারা যারা আছেন, সকালের সময়টা সবার দায়িত্ব রাখতে হচ্ছে, নিজেকেও বের হতে হবে, তারা হচ্ছে গিয়ে এইরকম বোরখাগুলো নিতে পারেন। ভিতরে কি পরেছেন it doesn't matter, আপনি জাস্ট নর্মালি এটা পরে ফেলবেন। আর আপনি যদি এমনি পালাজো টি শার্টের উপরেও এটা পরতে চান তখনও পরতে পারবেন, কোনো এক্সট্রা প্যারা নিতে হবে না। হ্যাঁ, আর এটা ইজিলি ম্যাচিং হবে, আপনার যে কোনো কালার, একটা সফট কালারের একটা হিজাব দিয়ে পরে ফেললেন, এটা কালারটাও অনেক সুন্দর, প্রাইসও অনেক রিজনেবল, পঁচিশশো টাকা। হ্যাঁ, আমরা যদি একটু কম্প্রোমাইজ করতাম ম্যাটেরিয়ালের সাথে, হয়তো আরো দুইশো একশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা কম দিতে পারতাম, কিন্তু আমরা কম্প্রোমাইজ করিনি। ম্যাটেরিয়াল যদি ভালো না দেয় আপনি ইন the long run পড়তে পারবেন না। হ্যাঁ, তিন মাস চার মাস পরার পরে প্রোডাক্টের কোয়ালিটি ডিগ্রেড করবে, সেটা হচ্ছে গিয়ে আমরা চাই না। আমরা ভিতরে ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক কমফোর্টেবল দেওয়ার চেষ্টা করেছি। আমাদের যদি এরকমও হয় যে আমাদের প্রাইস মানে এটা আরো বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে, তখনও আমরা এটা করব না যে আমরা মানে রেগুলারটা নিয়ে আসবো আপনাদের জন্য। আমরা দরকার হলে আরেকটু বাড়িয়ে এই ভালোটাই আনবো। আপনারা আমাদের কাছে প্রোডাক্টটা ভালো পাবেন, লাইভে যা দেখছেন সেটাই। পঁচিশশো টাকা হচ্ছে কি এটার প্রাইস। এরপর আমি যেটা দেখাবো এটা ব্ল্যাকের ভিতরে আছে। এই প্রিন্টটা আমার কাছে অনেক কিউট লাগে। এটা পঁচিশশো টাকা প্রাইস, ব্ল্যাকের ভিতরে। আমার নিজের কণ্ঠে আমার নিজের বেশি শুনতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এটা তো আমি কথা বলতেছি না। এটার প্রাইস হচ্ছে পঁচিশ পঁচিশশো টাকা। এটা আমাদের কাছে আছে। কোমরের পোর্শনে এটার বেল্ট বা ফিতাটা আমরা দেইনি। হ্যাঁ, এখন যাদের এরকম সমস্যা, ঠান্ডা লাগছে, জ্বর, এরকম সমস্যা, তারা এখন চেষ্টা করবেন একদম মেনটেন করে চলার। হ্যাঁ, আমি দেখছি যে মেনটেন করে চললে অনেক হেল্প হয়, যে যেই সময় ওষুধ খাওয়ার খেলাম, খাইতে ইচ্ছে করছে না এর জন্য খাচ্ছি না এরকম না, আপনাকে একটু হলেও অল্প কিছু খাওয়ার ট্রাই করতে হবে। হ্যাঁ, চা চা যাদের অভ্যাস আছে, যারা লাল চা বেশি বেশি করে খাবেন আদা দিয়ে, খুবই এটা হেল্পফুল। আমার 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 জন্য অনেক কাজ করেছে। আমার তো গতকাল এমন অবস্থা যে আমার যে আমি আমার যে দুইটা কাজ, দুইটাতেই হচ্ছে কথা বলা, আর আমার আমার যদি কণ্ঠ এরকম হয়ে থাকে এটা আমার জন্য অনেক ডিফিকাল্ট। আমি আমার লাইফ কিভাবে তখন কয়েকদিন আমি কিভাবে চালাবো। তো আমি এমন অবস্থা যে এত ডেসপারেট আমি আমার ভয়েস ঠিক করার জন্য, যে আমি একদম সরাসরি কাঁচা আদা লবণ দিয়ে খাওয়া স্টার্ট করছি। মানে শুরুর দিক, মানে প্রথমে আমার একটু কষ্ট হয়েছে, এরপর আমি দেখছি যে এটা আসলে অনেক মানে বেনিফিট দিছে আমাকে। তো যাদের মানে অভ্যাস আছে, মানে খাইতে পারবেন, হ্যাঁ, ট্রাই করে দেখতে পারেন, এটা আসলে অনেক হেল্পফুল, অনেক ওয়ার্ম ফিল হবে কিছুক্ষণের জন্য, গলাটা অনেক ওয়ার্ম ফিল হয় অ্যান্ড অনেক স্টেডি লাগে। আপনি যখন কথা বলবেন কথাটা অনেক স্টেডি লাগে অনেকক্ষণে। যেমন আহ আবার হচ্ছে লবঙ্গ খেতে পারেন, লবঙ্গটা অনেক হেল্পফুল। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এইটা আমাদের এখন কিন্তু স্টকে আছে, আপনারা নিতে পারেন। আমার কাছে এটার প্রিন্টটা ভালো লেগেছে। এরপর আমি আরো একটা সফট কালারের ভিতরে দেখাবো, এটাও আছে, এটাও একটা পিচ কালারের মধ্যে, আহ গোল্ডেন পিচ কালার, এটা এটাও পঁচিশশো টাকা। সাথে কিন্তু আমরা পিঙ্কের একটা ছোঁয়া পাচ্ছি এটার ভেতরে। দেখেন এটার প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটার ভিতরে একটু পিঙ্কিশ টোনের একটা একটা সফট একটা প্রিন্ট আছে। আমার কাছে এটাও ভালো লাগে। এটাও কিন্তু ডাবল পার্টের গাউন, পঁচিশশো টাকা করে প্রাইস পড়ছে। সো আমারটা একদমই নতুন, যাদের মনে হচ্ছে আমারটা নিতে হবে আপুরা তাড়াতাড়ি পেজ ইনবক্স করেন, কারণ স্টক কিন্তু লিমিটেড, স্টক লিমিটেড। এরপরে দেখেন একদম গোল্ডেন পিচ কালারের একটা গাউন, এটার প্রাইসও পঁচিশশো টাকা। আমার এই প্রিন্টটা, আমাদের প্রত্যেকটা প্রিন্টই ভালো, এখন আমি কি বলবো, আমাদের ভালো লাগে দেখি তো আমি নিয়ে আসছি, বা আমরা এটা লাইভ করছি, বা এটা আমরা দেখাচ্ছি। অনেক বলবে যে এই যে সবগুলো প্রিন্ট দেখাচ্ছে আর বলছে এটা আমার ভালো লাগে, এটা আমার ভালো লাগে। আপুরা আমাদের যদি ভালো না লাগতো আমরা তো আনতাম না, বা আমি কনফিডেন্টলি এটা দেখাতেও পারতাম না লাইভে, তাই না? আচ্ছা, এটা প্রিন্ট আমি একটু ক্লোজলি দেখাবো। এটা একটু পিন্টারেস্ট ভাইব দেয় আমার কাছে, এই জন্য এটা ইউনিক মনে হয়েছে। এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এখন আমার গলার সমস্যা স্টার্ট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল লাইভটা। এটার প্রাইস পঁচিশশো টাকা, এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে, আপনারা নিতে পারছেন। লাস্ট আমি যেটা দেখিয়ে শেষ করব সেটা হচ্ছে এইটা, এটা একটু ডিপ কালারের মধ্যে আঠাশশো টাকা এটার প্রাইস। অনেক কালারফুল, ডিপ কালার এন্ড অনেক কালারফুল। এটা হচ্ছে রাফ ইউজের জন্য এর থেকে ভালো গাউন পসিবল না। এটার কালারটা যেরকম, আবার এটার হচ্ছে আপনার এতগুলো কালার আছে, আমার কাছে মনে হয় হিজাব আপনি এক একদিন এক এক হিজাব ম্যাচিং করে পরতে পারবেন। বেস কালারটা এরকম হচ্ছে একটা ডিপ ব্লু কালার, সো সহজে কোনো স্টেইন ভরবে না, লং টার্ম ইউজ করতে পারবেন। প্লাস এটা হচ্ছে আহ আমার কাছে মনে হয় রাফ ইউজ যারা করতে চাচ্ছেন তাদের জন্য ভালো। হ্যাঁ, আবার হঠাৎ করে বৃষ্টি, এই যে আজকের বিকেলে যে বৃষ্টিটা, মানে আমিও কই থেকে বৃষ্টি শুরু হইলো এরকম মনে হচ্ছিল, আর এত মেঘ ডাকছিল, মানে আমি আমার রুমের মধ্যে ছিলাম, আমি রুমের মধ্যে ভয় লাগছে এরকম এত মেঘ ডাকছিল। তো এরকম হঠাৎ করে বৃষ্টি হয়, হ্যাঁ অনেক সময় ছাতা থাকে থাকে না, আমরা ভিজে যেতে পারি, তাই না? বৃষ্টিতে এরকম সিচুয়েশন হতে পারে যে বৃষ্টিতে ভিজে গেলাম, এরকম সময়গুলোতে ডিপ কালার পরা ভালো, তাহলে না বডিতে লেগে গেলেও স্কিন বোঝা যায় না। ডিপ কালার গুলো আমি যখনই দেখি বৃষ্টি পড়ছে আমি ডিপ কালার পরে বের হই বাসা থেকে, হালকা কালার গুলো ওই দিন আমি স্কিপ করি। যখন অনেক রোদ তখন আমি হয়তো হালকা কালার গুলো বেশি পরি। ডিপ কালার গুলো হচ্ছে আপনি যদি বৃষ্টিতেও ভিজে যান আপনার স্কিন দেখা যাবে না, এটা হচ্ছে একটা সুবিধা। সো যারা মানে একটু বাইরে বেশি থাকতে হয় স্টুডেন্টস তোমরা যারা আছো তারা কিন্তু এরকম ডিপ কালার গুলো রাখতে পারো। বৃষ্টিতে এরকম হঠাৎ বৃষ্টি বা এরকম বৃষ্টির সিজনে কিন্তু এটা পরা যায়।
এখন তো দেখছি সবসময় বৃষ্টির সিজন, হ্যাঁ গরমের ভিতরেও বৃষ্টি, এমনি সময় বৃষ্টি, শীতের মধ্যে বৃষ্টি, মানে বর্ষাকাল সবসময়। এটা হচ্ছে আঠাশশো টাকা। এই হচ্ছে মোটামুটি আজকের কথাবার্তাগুলো। আমার এখন একটু কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে, লাইভটা আমি এই জন্য শেষ করব। আমার আজকের লাইভের মেইন কালেকশনটা হচ্ছে এটা, প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা। চারটা সাইজ আছে, small, medium, large, X L. Comfortable একটা ম্যাটেরিয়াল, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হালকা কালার দেওয়া হয়েছে সামার ফ্রেন্ডলি করার জন্য, হ্যাঁ সামারে সবাই আমরা হালকা কালার বেশি খুঁজি, এই কারণে করা হয়েছে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে। তিনটা আউটলেটই কিন্তু সপ্তাহের সাত দিনই খোলা থাকে। আপনারা যেটা করবেন আপুরা, আমাদের আউটলেট গুলোর অ্যাড্রেস আজকে লাইভের <clears throat> ক্যাপশনে দেওয়া আছে, আপনারা ক্যাপশন থেকে একটু দেখে নেবেন। <clears throat> আমার কথা বলতে এখন একটু কষ্ট হয়ে যাচ্ছে, লাইভটা এখানে শেষ করব। যার <clears throat> পছন্দ, <clears throat> যার যেটা পছন্দ হবে পেজে ইনবক্স করে ফেলবেন, একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।